নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি আর আশা করছি তোমরাও ভালো আছো। তবে এই প্রচণ্ড গরমে খুব যে ভালো আছি তা কিন্তু নয়। দিনে দিনে তাপমাত্রা এত বেড়ে চলেছে, মনের মধ্যে এবার কিন্তু একটা ভীতি সৃষ্টি হচ্ছেই। আমার কি এরকম হচ্ছে নাকি তোমাদেরও এরকম মনে হচ্ছে বলো তো? আমি তো দিনরাত শুধু এটাই ভেবে চলেছি, এখন তো আমাদের জেনারেশনটা যেমন তেমনভাবে কাটিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের পরের জেনারেশনটা কীভাবে কাটাবে বলো তো? পৃথিবীটা আদৌ টিকবে তো? কি আর করবে বলো, এই রোদে গরমে অসহ্য একটা আবহাওয়া, তো এই পরিবেশটার সৃষ্টি তো আমরাই করেছি, তাই না? চলো, মানুষকে তো মানিয়ে নিয়েই চলতে হয়, যেমনভাবে চলে তেমনভাবেই চলুক, যতদিন চলা যাক। তো এখন দেখো বিকেলবেলা রুদ্রিককে নিয়ে আমি এই মাইক ফুলটার কাছে একটু মজা করছিলাম, একটু ভিডিও বানাচ্ছিলাম। তো ও দেখো ফুলটা হাত দিয়ে টেনে ছিঁড়ে দিতে যাচ্ছে। গাছপালা কেটে কেটে পৃথিবীতে এই সমস্যার সৃষ্টি হয়েছে, এবারে গাছপালা লাগিয়ে এই সমস্যার যদি সমাধান সম্ভব হয় তাহলে সেটা করতে হবে। তবে আমার মনে হয় গাছ লাগিয়েও এই সমস্যার সমাধান হবে না। গাছ লাগাবার জায়গায় এখন অনেক কিছু তৈরি হয়ে গেছে, গাছ লাগানোর জায়গা প্রায় নেই বললেই চলে। তবুও যে জায়গাগুলো ফাঁকা আছে সেই জায়গাগুলোতে তোমরা চাইলে কিন্তু গাছ লাগাতেই পারো, সেটা তোমার নিজের জায়গা হোক বা পরের জায়গা, সেখানেই ফাঁকা পাবে সেখানেই গাছ লাগিয়ে দেবে। তো চলো, গাছ গাছ করে অনেকটাই জ্ঞান দেওয়া হয়ে গেল ভিডিওর প্রথম থেকে। তো বিকেলবেলায় দেখো ট্যাপে জল এসেছিলো, রুদ্রিক এখানে জল দিচ্ছিল, আমি জলটা দিই, তো রুদ্রিককে শেখাচ্ছিলাম যে এইভাবে জল দিতে হয়, আর ওকে তো কোনো কিছু শেখানো লাগে না, বড়দের দেখলেই ও শিখে যায়। তো ওইভাবে ও জল দিচ্ছিল। এই ভ্লগটা কিন্তু একটা মিক্স ভ্লগ, মানে একটু একটু করে ভিডিও ক্লিপ আমি তুলে রেখেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভ্লগ তৈরি করা এখন আর হচ্ছেই না, তো কেন হচ্ছে না কারণটা আর একবার আর বলে দিলাম না, কারণটা তো তোমরা জানো। এদিন সকালবেলায় দেখো ফুল বাগানে মাকড়সা গাছটাই, অনেকে এটাকে টগর গাছও বলে, গাছ ভর্তি করে দেখো ফুল ফুটেছে। এই প্রথমবার এত ফুল ফুটলো যেন গাছটা মানে বেড়েও গেল হঠাৎ করে, আবার ফুলও ফুটে গেল বেশ ভালো। আর আমার এই ছোটোখাটো বাগানটাই তোমরা জানো প্রায় অনেক রকমের ফুল আছে। তো চলো একটু একটু করে তোমাদের দেখাই। এই দেখো বেলি ফুল গাছটাই, বেলি ফুল গাছটাতেও নতুন ফুল এসেছে, এর আগে ফুল হয়নি, এবারই প্রথম ফুল হলো। প্রত্যেক দিন বিকেলে ট্যাপে যে জল আসে সেই জলে গাছেদের আর হচ্ছে না, ওই জন্য আজকে মোটর চালিয়েছি, মোটর চালিয়ে গাছে জল দিচ্ছি। তবে এই যে গাছে জল দিচ্ছি দুদিন পরেই আবার খটখটে শুকনো হয়ে যাবে, মানে এখন মাঝে মধ্যেই মানে দুদিন বাদে বাদেই মোটর চালিয়ে জল দিতে হবে। আর এই দেখো কাঁঠাল গাছটাতেও জল দিয়েছি, অনেকগুলো কাঁঠাল হয়েছে। তো কাঁঠাল গাছের গোড়া এখন ভিজে থাকতে পারলে সব থেকে ভালো হয়, তাহলে কাঁঠালগুলো দুদিনে বড় হয়ে যাবে। আর আমার কাণ্ড দেখো এখানে, আমি এখানে সানগ্লাস পরে বাগানে ঘোরাঘুরি করছি, নাইটি পরে সানগ্লাস পরেছি, আমার নিজেরই হাসি পাচ্ছিল। এত রোদ কি বলবো, মানে রোদে তাকানো যাচ্ছে না এরকম অবস্থা।
টাকু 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 টাকু, এদিকে দাও, আমার দিকে দাও, আমার দিকে, আমার দিকে দাও। হ্যাঁ, এই না না না, অত না, অত না, অত না।
টিপে না হবে, টিপে না।
এখন দুপুরবেলা, দুপুর প্রায় একটা মতো বাজে। তো এখন শুধু মোটর চালিয়ে গাছেই জল দেবো না, এখানে জামা কাপড়ও কেচে নিব। তো শীতের যত সোয়েটার টোয়েটার ছিল অর্ধেকগুলো কাচা হয়েছিল আর অর্ধেকগুলো রেখেই দিয়েছিলাম, কাচা হয়েছিল না। তো ভাবো শীতের জামা কাপড় গরমকালে এখন কাচছি, মানে বেশ কয়েকদিন রেখেই দিয়েছিলাম। তো আজকে সব কেচে ছাদে মেলে দিলাম। আর আমি তো একা পারবো না, হাঁপিয়ে যাবো, ওই জন্য মাকেও ডেকে নিয়েছিলাম। মাও আমার হাতে হাতে একটু হেল্প করে দিল। তারপর এই দেখো স্নান টান করে মায়ের পুজো দিয়ে এখানে আইসক্রিম নিয়ে বসেছি। আর এই গরমের ভেতর আইসক্রিম খেতে তো ভীষণ ভালো লাগে। আমাদের দুজনের জন্য ম্যাঙ্গো আইসক্রিম আর রুদ্রিকেরটা ছিল অরেঞ্জ আইসক্রিম। তো এরই মধ্যে জানালা দিয়ে লক্ষ্য করলাম যে জল দিলাম একটু আগেই গাছে, আর একটা গাছে একটা ভালোই কলার কান্দি হয়েছিল বড়। তো সেটা দেখছি একদম মাথার উপর থেকে, মানে গাছটার মাথার উপর থেকে ভেঙে পড়েছে। চলো বাইরে গিয়ে তোমাদের দেখাচ্ছি, সেটাই দেখছিলাম ওরমভাবে নিচু হয়ে হয়ে, বুঝলে। কলা গাছের এই হয়েছে এক সমস্যা, বাগানের গাছও কিছু নষ্ট হয়ে গেছে, আবার এই গাছটাও দেখো এরকমভাবে নষ্ট হয়ে গেল। কলাটা কিন্তু এখনও পুষ্টই হয়নি, বেশ বড় কাঁদি, প্রায় তিনশো টাকা মতো দাম হতো কাঁদিটার, কিন্তু দেখো এভাবে ভেঙে গেল। তো চলো কি আর করা যাবে, আবারও তিনশো টাকা লস হয়ে গেল। এর আগেও অনেকগুলো ভেঙে গেছে এইভাবে। এখন কলা গাছের না এইরকম একটা রোগ হয়ে গেছে, এই কান্দি ভেঙে যাওয়া।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে।
আলতা সিঁদুর পরে শাড়ি পরে একদম রেডি হয়ে গেলাম একটা জায়গায় যাওয়ার জন্য। তো এখন আমি যাব, আমাদের পাড়াতেই শীতলী পূজা হচ্ছে, তো ওইখানটায়। আর শাড়ি যখন পরেছি একটুখানি হালকা সাজও সেজে নিয়েছি, তো কিছু শর্ট ভিডিও বানিয়ে নেব।
আসো আসো আসো, ওরে বাবারে বাবারে বাবারে।
ওই বাড়িতে ছিলাম, তো শর্ট ভিডিওগুলো বানিয়ে চলে এলাম এই বাড়িতে। আর এই বাড়ির কাছেই হচ্ছে পুজোটা। তো রুদ্রিক আর আমি যাব। আর রুদ্রিককে দেখো হলুদ পরেছে, আমিও হলুদ পরেছি, তো হলুদ হলুদ ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এখন যাচ্ছি ওখানে, তো রুদ্রিককে হাত ধরে হাঁটাচ্ছি, ও বেচারা কিছুতেই হাঁটবে না, ওই জন্য ওকে দেখো কোলে নিয়ে নিলাম। আর ওই দেখো পেছন দিক দিয়ে আইসক্রিমের গাড়িটা চলে গেল।
আইসক্রিম খাবে বলে বায়না ধরেছিল গাড়িটা দেখে। তো আমি ওকে আবার ভুলিয়ে ভালিয়ে বললাম আমরা আসার সময় আইসক্রিম খাবো, ওখানে তো মেলা বসেছে, মেলা দেখে তারপর তোকে আইসক্রিম কিনে দেবো। তো আদৌ ওখানে মেলা বসেনি, শুধু ঠাকুরটাই পুজো হবে। ওই যে ওখানে বটগাছ দেখতে পাচ্ছ, ওই বটগাছটার নিচে দেখো কি সুন্দর লাগছে দেখতে, পুরো সবুজ একদম। কিন্তু এত সুন্দর দেখতে লাগলেও প্রকৃতিটা কিন্তু খা খা করছে, মানে বৃষ্টি না হলে আর পারাই যাচ্ছে না, গাছপালাগুলোর দিকে একদম তাকানো যাচ্ছে না। আর এই যে তোমরা দেখে নাও আমাদের গ্রামে মা শীতলার মূর্তি। তো একটুখানি থেকেই ওখান থেকেই দেখো বেরিয়ে এলাম, কারণ আমি ওখানে রুদ্রিককে ঠাকুরটা দেখাতেই নিয়ে গেছিলাম। পুজো এখনও আরম্ভ হয়নি, জোগাড় যন্ত্রী সব চলছে। আর দেখো কি পরিমাণে রোদ, মানে তাকানো যাচ্ছে না রোদ। হাঁটতে হাঁটতে রাস্তাতেই দেখো এই গাছটার কাছে এসে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম তো এখান দিয়েই রাস্তা দিয়ে হেঁটে যেতাম, তখন স্কুল থেকে ফেরার পথে এখান থেকে ফুল ছিঁড়ে নিয়ে যেতাম, খুব ভালো লাগতো। এই দেখো বন্ধুরা, দেখতে দেখতে এই মাইক ফুলগুলো তিনটেই ফুটে গেছে, মানে তিনটে যে গাছ হয়েছিল সেই তিনটে গাছেই ফুল ফুটে গেছে। কি ভালো লাগছে দেখো দেখতে। আর এই ফুলের কালারটা না একদমই আনকমন। এবছর এই তিনটে গাছেই ফুল হলো, আশা রাখছি সামনে বছর আরও বেশি ফুল হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটার একদম শেষ প্রান্তে চলেই এসেছি। তো যে কারণের জন্য তোমাদের ভ্লগ দিতে পারছি না, সেই কারণটা মানে কতটা প্রস্তুতি নিতে পারছি না পারছি সেই বিষয়ে কটা কথা বলেই ভ্লগটা শেষ করব। দেখো, একেতে সংসারের কাজ, তার উপর ছেলের দেখাশোনা, তার উপর একটু আধটু ভ্লগিং বলো বা ভিডিওর প্রতি যে ভালোবাসা তৈরি হয়েছে, তো থাকতে পারি না কিছু সময় ভিডিও না করে, তখন হয়তো শর্ট ভিডিওগুলো করেই নি। তার মধ্যে আবার সরকারি চাকরির প্রিপারেশন, তো সব থেকে এখন আমার বেশি প্রাধান্য দেওয়া কিন্তু এই পড়াশোনাটাকেই। আরও নতুন করে আবারও স্বপ্ন দেখেছি, আর এই দু হাজার চব্বিশে যদি আমি এই সিটটা না পাই তাহলে কিন্তু আবারও আমার মনটা ভেঙে যাবে। তো তার জন্য আমাকে এখন সব কিছু বাদ দিয়ে শুধু পড়াশোনাটাই চালিয়ে যেতে হবে। তবে মনে জোর থাকলেও আদৌ কি সম্ভব হচ্ছে আমার দ্বারা? তো চলো কতটা প্রিপারেশন নিচ্ছি সেটা একটু বলে নিই। দেখো, প্রিপারেশন যতটা পারছি নিচ্ছি।
এর থেকেও হয়তো ভালো প্রিপারেশান নিতে পারতাম, কিন্তু সেটা আমার পক্ষে এখন সম্ভব হচ্ছে না। তো চলো যতটা পারছি চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দিয়ে আজকের ভ্লগটা শেষ করলাম। দেখো বাঁশবাগানের মাথার ওপর গোল থালার মতো চাঁদ উঠেছে। তো আজকের এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। নতুন বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।